তো দর্শকবিন্দু, গর্ভধারণ দ্রুত চাইলে এই আটটি ভুল কখনো করবেন না। গর্ভধারণের দ্রুত সফলতার জন্য গুরুত্বপূর্ণ টিপস। আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আপনাদের সবাইকে স্বাগত আমাদের চ্যানেলে। আজকের ভিডিওটি তাদের জন্য যারা দ্রুত গর্ভধারণের চেষ্টা করছে। আপনি কি জানেন কিছু সাধারণ ভুল গর্ভধারণের প্রতিক্রিয়াকে কঠিন করে তুলতে পারে? এই ভিডিওটি আমরা এমন আটটি ভুল নিয়ে আলোচনা করব যা আপনাকে কখনোই করা উচিত নয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করা যাক। এক নাম্বার ভুল হলো স্ট্রেস নেওয়া। প্রথম ভুল হলো স্ট্রেস নেওয়া। অতিরিক্ত মানসিক চাপ শরীরে হরমোনের ব্যালেন্স নষ্ট করতে পারে, যা গর্ভধারণের প্রক্রিয়াকে প্রবাহিত করে। তাই চেষ্টা করুন নিজেকে রিল্যাক্স রাখতে। ইয়োগা বা মেডিটেশন করতে দেখুন, অনেক উপকার পাবেন। দুই নাম্বার ভুল, খাদ্যাভ্যাসে অবহেলা। খাদ্যাভ্যাস ঠিক না থাকলে গর্ভধারণের সমস্যা হতে পারে। প্রসেসড ফুড এড়িয়ে পুষ্টিকর খাবার খান। ফল, শাকসবজি আর প্রোটিন সমৃদ্ধ খাবারকে আপনার ডায়েটে অন্তর্ভুক্ত করুন। তিন নাম্বার ভুল হল পর্যাপ্ত ঘুমের অভাব। পর্যাপ্ত ঘুম না হলে আপনার শরীর ঠিকমতো কাজ করতে পারে না। রাতে অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুম নিশ্চিত করুন। শরীরের সঠিক রিকভারি ও হরমোন নিয়ন্ত্রণের জন্য ঘুম খুবই গুরুত্বপূর্ণ। চার নাম্বার ভুল, নিয়মিত ওজন। ওজন খুব বেশি বা খুব কম থাকলে গর্ভধারণের সমস্যা হতে পারে। আপনার ওজন সঠিক রেঞ্জে রাখতে একটি স্বাস্থ্যকর জীবনধারা অনুসরণ করুন। যদি প্রয়োজন হয় তাহলে ডাক্তারের পরামর্শ নিতে পারেন। পাঁচ নাম্বার ভুল হলো ওভুলেশন ট্র্যাক না করা। আপনার ওভুলেশন পিরিয়ড সম্পর্কে জানা খুবই গুরুত্বপূর্ণ। এই সময় গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। ওভুলেশন ক্যালকুলেট বা কিট ব্যবহার করে আপনার সঠিক সময়টা বের করুন। ছয় নাম্বার ভুল হলো ধূমপান বা অ্যালকোহল সেবন করা। ধূমপান, অ্যালকোহল আপনার উর্বরতাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। তাই গর্ভধারণ চেষ্টা করার সময় এগুলো এড়িয়ে চলুন। এটি কেবল আপনার নয়, আপনার ভবিষ্যৎ সন্তানের স্বাস্থ্যের জন্য জরুরি। সাত নাম্বার ভুল হল ডাক্তারের পরামর্শ ছাড়া মেডিসিন গ্রহণ করা।
ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ঔষধ গ্রহণ করবেন না। কিছু ঔষধ উর্বরতা কমিয়ে দিতে পারে, তাই কোনো সমস্যায় পড়লে সরাসরি ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন। আট নাম্বার ভুল হল স্বাস্থ্য পরীক্ষা এড়িয়ে চলা। সুস্থ গর্ভধারণের জন্য আগে থেকে একটি পূর্ণাঙ্গ স্বাস্থ্য পরীক্ষা করিয়ে নেওয়া উচিত। এটি আপনার শরীরের যে কোনো গোপন সমস্যাকে চিহ্নিত করতে সাহায্য করবে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করলাম গর্ভধারণ দ্রুত চাইলে কোন ভুলগুলো এড়িয়ে চলা উচিত। আশা করি এই তথ্যগুলো আপনার জন্য খুবই সহায়ক হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যারা এই তথ্য থেকে উপকৃত হতে পারেন। আরও এমন তথ্যপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।